আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কোনো চাষের জমি অথবা ঘর বাড়ি যে কোনো জায়গায় ইঁদুর দমনের উপায়। দেখুন, ইঁদুরের উৎপাত যদি বাড়িতে দেখা দেয়, সেই ইঁদুর তাড়ানো কিন্তু বহুত মুশকিল। সেই ইঁদুরে নানান রকম ক্ষতি করে, বিভিন্ন কাগজপত্র কেটে দেয়, এছাড়াও ফসলের ক্ষতি করে। এছাড়াও যে সকল ফসল মানে জমি থেকে তুলে নিয়ে এসে ঘরে রাখা হয়, সেই সকল ফসলও কেটে নষ্ট করে দেয়। আজ আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব বাড়ির ইঁদুর অথবা আপনার চাষের জমির ইঁদুর খুব সহজেই তাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি একটা গোডাউন টাইপের ঘরে, যেখানে বিভিন্ন চাষের ফসল রেখে আনা হয়, মানে এনে এখানে রাখা হয় সেই জায়গায়। তো সেখানে এসে দেখছি বিশেষ করে মানে বিভিন্ন রকমের ফসল দেখুন এখানে জমা রাখা হয়েছে, কিন্তু এগুলোকে ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। তাই আজ আপনাদেরকে একটি স্যাম্পল মানে বোঝানোর চেষ্টা করব যে আপনারা এই সকল ফসলগুলোকে বা বিভিন্ন ঘরের কাগজপত্রগুলোকে ইঁদুরের হাত থেকে কীভাবে রক্ষা করবেন। তো দেখুন বন্ধুরা, এই ইঁদুরগুলো তাড়ানো বড়ই মুশকিল, তার কারণ এগুলো ছোট ছোট নিংটি ইঁদুর দেখবেন লাফিয়ে বেড়ায় এখানে ওখানে। তো এই সকল ইঁদুরগুলো বা যে কোনো ধরনেরই ইঁদুর হোক না কেন, আজকে আপনাদের যে কৌশলটা জানিয়ে দেব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি রেজাল্ট হবেই হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা, আপনাদেরকে একটু বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলো ধানের বস্তা মানে ধান ভর্তি করা বস্তা রয়েছে, সেই ধানগুলো কেটে নষ্ট করে দিচ্ছে। আপনাদেরকে একটু সিম্পল উদাহরণ দেখায়। এই যে দেখুন বন্ধুরা, পাট রয়েছে, সেই পাটের মধ্যে কি অবস্থা করেছে ধানগুলির, ধান একদম নষ্ট করে দিচ্ছে, পাটগুলো কেটে নষ্ট করে দিচ্ছে। তো এই ধরনের আপনারা এই ধরনের সমস্যা থেকে কিভাবে রক্ষা পাবেন, আজকের ভিডিওর বিষয়টা কিন্তু সেইটা। তো বন্ধুরা বন্ধুরা এটা থেকে রক্ষা পেতে হলে কিন্তু আপনাকে একটি ওষুধ ব্যবহার করতে হবে। তো সেই ওষুধটা কি আপনাদেরকে দেখায়। এই যে বন্ধুরা, আমি এই ওষুধটা এখানে নিয়ে এসেছি, যেহেতু আমি একটা ভিডিও বানাচ্ছি। এই যে বন্ধুরা, সেই ওষুধটির নাম হলো কামান্ডো। ভালো করে দেখে নিন, নাম দেখবেন, কোম্পানি দেখবেন, তারপরে এই ওষুধটি কিন্তু সংগ্রহ করবেন। এই ওষুধটির নাম হলো কামান্ডো। এটা কিন্তু একটা ইঁদুর মারার কীটনাশক ঔষধ। এটি এতটা ভয়ানক ঔষধ মানে বলে বোঝাতে পারবো না। তাই এই ওষুধটি মানে গবাদি পশু, এছাড়াও যে সকল বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে থাকে সেগুলো থেকে দূরে রাখবেন। এটা খুব খতরনাক ঔষধ। এটা যদি মানে ইঁদুর বলে নয়, যার পেটই প্রবেশ করুক না কেন সে কিন্তু মানে মরতে বাধ্য। বিশেষ করে ছাগল, ছাগল থেকে এটা দূরে রাখবেন। তো বন্ধুরা, এই ওষুধটি যে আপনাদেরকে দেখালাম, ওষুধটি দেখলেই যে আপনার ঘরের ইঁদুর বা জমির ইঁদুর পালিয়ে যাবে এমনটা নয়। এই ওষুধ দেওয়ার কিন্তু মানে এই ওষুধ ইঁদুরকে খাওয়ানোর কিন্তু কিছু টেকনিক রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো বন্ধুরা, এই ইঁদুর মারা ঔষধটি কিভাবে আপনারা ইঁদুরকে খাওয়াবেন, কিভাবে ইঁদুর ইঁদুর মানে এটাকে খাবে, সেই পদ্ধতিটা কি দেখুন বন্ধুরা, এই ঔষধটি ইঁদুরকে খাওয়ানোর একটি সিম্পল পদ্ধতি রয়েছে, সেটা হলো বাড়িতে সিদ্ধ ধান। কারোর বাড়িতে যদি সিদ্ধ ধান থেকে থাকে, সেই সিদ্ধ ধানের সঙ্গে যদি আপনারা এই ওষুধটি ভালোভাবে মিক্সচার করে যেখানে ইঁদুরের উৎপাতটা বা উপদ্রবটা বেড়েছে সেখানে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন, এই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে বলি এই এই ওষুধটি সে খাবে এবং সে মরতে বাধ্য। তাই বন্ধুরা, এই ওষুধটি আপনারা অবশ্যই সিদ্ধ ধানের সঙ্গে ব্যবহার করুন। যদি আপনার মানে ফসলের জমিতে লেগে থাকে তাহলে জমিতে মানে এটা পনেরো গ্রামের প্যাকেট, পাঁচশো গ্রাম সিদ্ধ ধান নেবেন, সেটার সঙ্গে ভালো করে মিক্সিং করবেন এবং জমিতে ছড়িয়ে ছিটিয়ে দিন। আপনাকে গ্যারান্টি দিতে পারি এক সপ্তাহ পরে আপনি জমিতে গিয়ে দেখবেন একটা ইঁদুরও নেই। আর আপনার যদি বাড়িতে উপদ্রবটা হয় তাহলে এটা আপনি সিদ্ধ ধানের সঙ্গে মিশিয়ে যে কোনো একটা পাত্রই করে যেখানে ইঁদুরের উৎপাতটা বেশি সেখানে দিয়ে রাখুন, দেখবেন আপনার বাড়ির ইঁদুর সম্পূর্ণ মানে চলে গিয়েছে বা মরে গিয়েছে। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের যদি এই ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আরেকটি কথা বন্ধুরা, আমি এই ইঁদুরের মিক্সিং ভিডিও মানে ইঁদুর মারা ওষুধটি কিভাবে মিক্সচার করবেন, কি করবেন না করবেন সেই বিষয়ে একটা সুন্দর ভিডিও নিয়ে আনার চেষ্টা করছি। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই ভিডিওটি যেন আপনারা সবার আগে দেখতে পারেন। তবে আপনাদেরকে যে ফর্মুলাটি বললাম, এই কামান্ডো নামের ঔষধটি দেখুন, কামান্ডো নামের ঔষধটি যদি আপনারা মানে ব্যবহার করেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আছে এই ওষুধটির। আর ইঁদুরকে খাওয়ানোর যে পদ্ধতিটা বললাম, সিদ্ধ ধান, সেটা দিয়ে আপনারা চেক করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।